হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি বাহারে আহারে কুকিং কম্পিটিশন। আজ আর কোথাও দূরে যাচ্ছি না, আজ চলে এসেছে বারাসাতেই বাহারে আহারে কুকিং কম্পিটিশন। চলে এসেছি আমাদের বারাসাতে স্টার মলে। তো আমাদের টাইম ছিল দুপুর 2টো, তো আমরা একটু আগে আগেই বেরিয়েছি, যেহেতু আমাদের অনেক কিছু সরঞ্জাম, সাজ সরঞ্জাম নিয়ে বেরোতে হচ্ছে, মানে রান্নার ইনগ্রিডিয়েন্টস যেহেতু রয়েছে, তাছাড়াও ইন্ডাকশান রয়েছে, কড়াই রয়েছে, সব কিছু নিয়ে আমি বেরিয়ে পড়েছি 2টোর আগেই। মোটামুটি কয়েকজন পার্টিসিপেন্ট চলে এসেছে। আমরা এই যে দেখে বসেই আছি সবাই মিলে, এখানে একটু গল্প করছি। এখনও প্রচুর লোক আসা বাকি রয়েছে। আমাদের টাইমিং শুরু হতে হতে প্রায় 4টে বেজে যাবে আশা করি। এখন সবাই আমরা একটু সব পার্টিসিপেন্টদের সঙ্গে একটু মিট করে নিচ্ছি, বসে বসে আড্ডা দিচ্ছি।
আমার বাড়িতে বিদেশি
আমরা এখানে টোটাল 21 জন পার্টিসিপেন্ট রয়েছি। তো আমি রয়েছি সেকেন্ড ব্যাচে, মানে আমাদের ব্যাচটা হচ্ছে প্রথম তিনজন করে স্টেজে রান্না করতে উঠবে, মানে এটা যেহেতু লাইভ কুকিং কম্পিটিশন তাই প্রথম তিনজন, তারপরে সেকেন্ড তিনজনের সময় আমি রয়েছি, মানে সেকেন্ড ব্যাচে আমি রয়েছি। আজকে আমি কি রেসিপি করছি মানে এখন সেটা বলছি না, সেটা পরে তোমরা জানতে পারবে। প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তিনজন পার্টিসিপেন্ট দাঁড়িয়ে পড়েছে।
এখানে যে তিনজন দাঁড়িয়ে আছে, একটা জোরে হাততালি হয়ে যাক। সো বেস্ট অফ লাক সবাইকে আমি আমার তরফ থেকে জানিয়ে দিই। এবার চলে আসি রূপর্ণাদি, কি আছে এদের, কি আইটেম তৈরি করতে হবে এই বিষয়ে বলো।
আগের দিন বলেছিলাম যে আজকে আমরা লাইভ কুকিং করব। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছি আমরা যে পার্টিসিপেন্টসরা এদিকে অ্যাসেম্বল হয়েছে, যারা আছেন দূরে মানে খাচ্ছেন তারাও দেখতে পাবেন যে স্টেজের মধ্যে আমরা লাইভ কুকিং অর্গানাইজ করেছি। তো আমাদের তিনজন করে পার্টিসিপেন্টস থাকবে ওয়ান ব্যাচে, তিনজন করে রান্না করবে। আমরা সবকিছু ইনগ্রেডিয়েন্টস তাদেরকে বলেছি, আপনি ঢাকাগুলো এখন বন্ধ করুন, যতক্ষণ না স্টার্ট হবে ঢাকা ফাঁকা খুলবেন না, ক্লোজ করো সব এগুলো, কারণ এগুলো একটু টাইম লাগবে। আমি জাস্ট তোমাদের রেডি করার জন্য বলেছি। তো প্রত্যেকে সব রকম ইনগ্রেডিয়েন্ট নিয়ে চলে এসেছে। তেল আমাদের ফরচুন দেবে, তো ফরচুন অয়েল ইউজ করে। আর আমাদের আর একটা স্পন্সর হচ্ছে নেসলে। নেসলে ওখানে এক্ষুনি স্টল সেট আপ করবে। Nestle people have already arrived. তো নেসলের মশলা আর ফরচুনের তেল, ব্যাস এই দিয়ে আজকের আমাদের কুকিং কম্পিটিশনের থিম হচ্ছে winter vegetables with non veg, মানে যে কোনো একটা ধরো চিকেন হোক, মাটন হোক, ডিম হোক, ফিশ হোক, ওরা উইন্টার ভেজিস মানে ভেজিটেবলস দিয়ে কম্বো করবে। যেমন ধরো আমরা দেখতে পাচ্ছি এখানে শীতের মেন সবজি ফুলকপি, ওরা নিয়ে 20 মিনিট, কেউ ভাববেন না যে রান্না 20 মিনিটে হয়ে গেল, গার্নিশের আলাদা টাইম পাবো, কোনো আলাদা টাইম দেবো না। টোটাল 20 মিনিটস, ঠিক আছে, ইনক্লুডিং এভরিথিং। ইন্ডাকশন আমরা দিচ্ছি।
নেসলে আমাদের আচ্ছা, অ্যানাদার স্পন্সর, ওকে। বাহারে আহারে আরেকটা স্পন্সর, কুকিং ইভেন্টের জন্য স্পন্সর নেসলে অ্যান্ড ফরচুন, এবং ফরচুনের অয়েল দিয়ে কিন্তু এই পুরো কুকিং কম্পিটিশনটা হবে। সো আমি বলবো এবার স্টার্ট হবে কি? আচ্ছা,
আরো দুজন থেকে যাবে। তো ওইভাবে আমরা তিনজন করে পার্টিসিপেন্টসকে আমরা রেডি করছি। তো ফার্স্ট গ্রুপে আমার তিনজন পার্টিসিপেন্টস অলরেডি দেখুন এসে গেছে, আমি একটু আগে থেকে সেট আপটা করিয়ে নিয়েছি। তো এখন নেসলে পিপল
রয়েছে বাংলার ঢেকি পিঠে, লাইভ ঢেকি দিয়ে চাল ভেঙে ঢেকি পিঠে তৈরি করছেন বাংলার মা বোনেরা। আপনারা যদি মিষ্টি মানে পিঠে পুলি খেতে চান তাহলে চলে যেতে হবে বাংলার ঢেকি পিঠেতে, চকলেট কালচার, যেখানে তোমরা কিন্তু হ্যান্ডমেড মানে চকলেট পেয়ে যাচ্ছ বিভিন্ন। যারা খেতে ভালোবাসো যাবে ভোজন বিলাসীতে, পোলাও রয়েছে। আচ্ছা, মানে কুকিং কম্পিটিশনের আগে আবার ভালো করে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তারপর তোমরা সুন্দর সুন্দর খাবার বানাবে আর জাজেসরা টেস্ট করবে। সো চলছে দারুণ। আমি এখন কাউকে ডিস্টার্ব করবো না, 10 মিনিট হয়ে গেলে আপনাদের একবার বলে দেবো 10 মিনিট হয়ে গেছে।
এই যে সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে, তো আমার ভিডিওটা অন্য কেউ করে দিয়েছে বলে আমার যা হোক করে একটা হয়েছে ভিডিও, তাও পুরোপুরি আমি দেখাতে পারছি না। তো যাই হোক, ভীষণ টেনশনে রান্না শুরু করেছি, ভীষণ পরিমাণে ঘামছি আমি। তো আজকের আমার রেসিপি হয়েছে হারিয়ালি মাটন। জানি না জাজেসদের পছন্দ হবে কি না, ভীষণ টেনশনে মানে আমি হাত পা কাঁপছে, মানে আমি যেহেতু জাজেসদের সামনে এরকম ফার্স্ট টাইম এভাবে করে রান্না হচ্ছে, মানে এরকম লাইভ, আমি ভীষণভাবে টেন্স। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমি মানে কি করব, বারবার এদিক ওদিক এদিক ওদিক করছি। যাই হোক, হাতে 20 মিনিট, 20 মিনিটের মধ্যে আমাকে সম্পূর্ণ রান্না শেষ করতে হবে। আমি কি করবো জানি না, চেষ্টা চলছে, দেখা যাক কী হয়।
আমাদের ভেজ নন ভেজ দুরকম কম্বোই আছে। আমি জানি ম্যাক্সিমাম নন ভেজ আছে, তো ভেজও করছেন কেউ কেউ। যাই হোক, উইন্টার ভেজিটেবলটা মাস্ট। আপনার অসুবিধা হচ্ছে না তো? ডান দিক এইটা বাড়ালে তো প্লাসটা টেপো, প্লাসটা টেপো, তোমাকে দেখিয়ে গেল তো, এর চেয়ে বেশি বাড়বে না তাহলে, ওটাই হয়তো হায়েস্ট। অনেক সময় আছে, চিন্তা করো না, রান্নাটায় কনসেন্ট্রেট করো, অনেক টাইম আছে। আমাদের মেন থিম ছিল কিন্তু নন ভেজ, শুধু এখানে ভেজিটেরিয়ান কজন ছিল বলে আমাকে ভেজ রাখতে হয়েছিল। তো যাই হোক, যারা নন ভেজ করবেন তাদের কিন্তু মার্কস বেশি যাবে, আর ভেজের মধ্যে টেস্টি হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু নন ভেজের পাল্লাটাই মনে হয় ভারী থাকবে।
বাহারে আহারে food festival powered by Fortune Edibles Oils and Food. এবং যারা
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার সার্ভ করছি। আমি আজকে মালাই পরোটা, তার সঙ্গে স্যালাড, তার সঙ্গে সার্ভ করছি। জাজেসরা খেয়ে বলুক কী হয়েছে, আর দেখবে তোমরা জাজেসরা, মানে জানি না আমি ওদের পছন্দ হবে কি না, তো আমি চেষ্টা করেছি ওদের পছন্দ মতো মানে টেস্ট আনার জন্য।
অলমোস্ট কমপ্লিট।
দেখা যাক রেজাল্ট কী বলে।
আপনি ততক্ষণ প্লেটটা সাজিয়ে নিন, বেশি সময় নেই কিন্তু। অসাধারণ একটা প্ল্যাটিং, কি সুন্দর প্লেট, কি সুন্দর একটা বাটিতে সাজিয়েছে। আর শীতকালের আমেজ লাগছে এটা দেখে। যারা বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্রত্যেকটা স্টল ভিজিট করুন, তাদের দারুণ দারুণ আইটেম রয়েছে। এবং সাথে চলছে cooking competition powered by Fortune and Nestle. দারুণ দারুণ রেসিপি রান্না করছে ফরচুনের অয়েল ব্যবহার করে এবং নেসলের মশলা ব্যবহার করে। আচ্ছা, ক মিনিট বাকি? বাকি ক মিনিট? আচ্ছা, 18 মিনিট 21 সেকেন্ড।
একদম কিন্তু সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে
এই দেখো আমার ডিশ রেডি হয়ে গেছে, জাজেসরাও টেস্ট করে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
সো আপনি কি আইটেম বানাচ্ছেন আজকে, কি বানাচ্ছেন ফরচুন অয়েল ইউজ করে এবং নেসলের ম্যাজিক মশলা ইউজ করে?
এটা অ্যাকচুয়ালি আমি নাম দিয়েছি C3 roll,
C3 roll,
cheese chicken cabbage.
okay, C3 roll, okay. কিন্তু 7টা থেকে হ্যাপি আওয়ার, ইয়েস, 500 রুপিসে যারা ফিশ ডিশ থেকে বাই করবে তারা পেয়ে যাবে রুই মাছের পাটিসাপটা। পাটিসাপটা তো আমরা অন্য খেয়েছি পাটিসাপটা, বাট এটা কিন্তু একটা আলাদা, আর সেটা আবার ফ্রিতে খাবো, মানে আলাদা পাটিসাপ খাবো, আবার ফ্রিতে খাবো রুই মাছের।
দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে খুব এখানে এনজয় করছি ব্যাপারটাকে। তো যাই হোক, দেখা যাক রেজাল্ট কি বলে। তো জাজেস কে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক আমাদের ফাইনাল রেজাল্ট কী হয়। তো আমাদের কম্পিটিশানটা মোটামুটি প্রায় শেষের দিকে হয়ে এসছে, অনেকে পার্টিসিপেট করানো মানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রেজাল্ট ঘোষণা হবে।
প্রাইস যখন একটু কমে যায় দারুণ লাগে না? ওয়াও মোমোর একই ফ্লেভার পাবো কিন্তু প্রাইস কমে গেছে, তার জন্য বাহারে আহারেতে পাওয়া যাচ্ছে ওয়াও মোমো। চলে আসো ওয়াও মোমোর কাউন্টারে, যেখানে কিন্তু
তো সবকটা ভিডিও আমার করা হয়ে ওঠেনি। আমার রেজাল্ট ছিল আমি সেকেন্ড হয়েছি। মানে হঠাৎই আমি যখন শুনলাম আমার নামটা যখন সবাই বলে উঠলো, আমি তো নিজেও অবাক যে আমি সেকেন্ড হলাম। মানে আমি ভাবতেই পারছি না, আমার ভীষণ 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 খুশি হয়েছি আমি। মানে আমি যখন স্টেজে উঠে জাজেসদের কাছ থেকে সার্টিফিকেট, প্রাইজ এগুলো নিচ্ছি, মানে আমার কাছে একটা ভীষণ আনন্দের জায়গা ছিল। আমার লাইফে এই প্রথম লাইভ কুকিং কম্পিটিশান মানে ছিল। মানে আমি কোথাও মানে রান্না এইভাবে মানে সবার স্টেজে উঠে এরকম রান্না করে রান্নার মানে এটা একটা মানে জায়গা নিয়েছি। মানে আমার মানে কি যে আমার কাছে ভীষণ একটা আনন্দের জায়গা। মানে আমি মানে আমার নিজের এলাকায়, সবথেকে বড় কথা আমি আমার নিজের এলাকায় কিছু একটা করে দেখাতে পেরেছি। তো কিছু মানুষ আছে সবাই শুধু বলে যে কী করলাম জীবনে, তো আমি একটা অ্যাচিভমেন্ট আমি পেয়েই গেলাম এখান থেকে। তো আমাকে নিজেকে নিজের অনেক প্রাউড ফিল হচ্ছে। তো আমি কী কী গিফট পেয়েছি বাড়ি এসে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, প্রচুর নেসলের প্রোডাক্ট পেয়েছি, তাছাড়া ফরচুন তেল পেয়েছি, আর তারপরে ফ্রুট প্যাকেট পেয়েছি থেকে, তারপরে হচ্ছে একটা সার্টিফিকেট পেয়েছি, মানে বাহারে আহারে থেকে একটা মেমেন্টো পেয়েছি। এইগুলোর থেকেও যেন একটা স্টেজে উঠে যে আমি একটা জাজেসদের হাতে থেকে প্রাইজ নিয়েছি, এটাই আমার কাছে একটা বড় পাওয়া। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যদি এরকম ভিডিও তোমরা সবার আগে পেতে চাও তো সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। তো সুস্থ থেকো, ভালো থেকো।